শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রিলি পাশ করা একদম সহজ, কারণ একশো মার্কসের মধ্যে মাত্র চল্লিশ মার্কস পেলেই সে প্রিলি পাশ করতে পারে। কিন্তু অধিকাংশ প্রার্থী প্রিলিতে বারবার ফেল করেন, কারণ সে জানেন না কিভাবে পড়তে হবে, কি কি পড়তে হবে, কতটুকু পড়তে হবে, কতটুকু পড়লে, কিভাবে পড়লে একজন প্রার্থী সহজেই প্রিলি পাশ করতে সক্ষম হবে। সেই অভিজ্ঞতার আলোকে এই সুপার শর্ট সাজেশন সিস ডাইজেস্ট বইটি রচনা করা হয়েছে। অভিজ্ঞ এবং বিষয়ভিত্তিক শিক্ষক মণ্ডলীর প্যানেলের মাধ্যমে এই বইটি রচনা করা হয়েছে। এই বইটিতে পাবেন বাংলা, ইংলিশ, গণিত, সাধারণ জ্ঞান, সাধারণ বিজ্ঞান এবং আইসিটি। যে যে টপিকসগুলো থেকে বারবার প্রশ্ন আসে এবং একাধিক প্রশ্ন আসে সেই টপিকসগুলোকে সুন্দর করে আলোচনা করা আছে এবং সাথে সাথে প্রতিটি টপিকসের সাথে নিবন্ধন এবং বিসিএস এর প্রশ্নগুলো সুন্দরভাবে উপস্থাপন করা আছে, যাতে করে খুব একজন প্রার্থী সহজেই বুঝতে পারে কি কি পড়তে হবে, কতটুকু পড়তে হবে। যতটুকু পড়লেই একজন প্রার্থী নিবন্ধন প্রিলি পাশে সক্ষম হবে, ঠিক ততটুকুই এখানে আলোচনা করা হয়েছে। ইতিমধ্যে যারা এই বইটি কিনেছেন তারা অনেক প্রশংসা করেছেন। তাহলে আর দেরি নয়, আজই আপনারা যোগাযোগ করুন।